হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আমরা টিস্যু কালেকশন দেখাবো। এটা এটা বহরটা থাকবে সাড়ে তিন হাত বহর থাকবে। এটা কিন্তু যে নতুন ডিজাইন চলে আসছে, এগুলো আরো কালার চলছে, বেবি পিঙ্ক কালার থাকতেছে। এটা জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সব ধরনের ড্রেসই আপনারা কিন্তু এটাতে তৈরি করতে পারবেন। এটা বহরটা আবার বলি মাত্র, আর এটা গজ থাকবে কিন্তু একদম রিজনেবল প্রাইসে থাকবে। আর বহরটা সাড়ে তিন হাত বহর থাকতেছে।
একদমই অফারে থাকবে। এটা খুবই সুন্দর,
হ্যাঁ, এগুলো ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
ওয়াও অনেক সুন্দর
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে নিতে পারবেন। এটা যে দেখেন, এটা কিন্তু সবার পছন্দের একটা কালার, পিঙ্ক কালার, এটা মানে ডিপ পিঙ্ক কালার থাকতেছে।
পিঙ্ক কালার,
এটা যে এটার আরো কালার চলে আসছে, এটা এটা আবার থাকতেছে রয়্যাল ব্লু, মানে নীল কালার যেটা বলে, অনেকে রয়্যাল ব্লু বলে, অনেকে নীল বলে, এক একজন এক এক কথা বলে, এই জন্য বলতেছি।
নীল কালার, যেটা নীল বলে, হ্যাঁ
এই যে দেখেন, এটাই দেখেন, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর ডিজাইন।
মানে কালারটা এত সুন্দর,
এখানে দুইটা ডিজাইন আছে এখানে, আবার বলে দিচ্ছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ডিজাইনগুলো দেখতে পাবেন।
বাট সবগুলো সেম তাই না?
হ্যাঁ, সেম থাকবে, সবগুলোই সেম থাকবে এখানে।
কাপড় কোয়ালিটি সেম। আচ্ছা, সব অর্গানজার মধ্যে থাকছে, কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে এবং এগুলো বহর কিন্তু ফুল সাড়ে তিন হাত।
আল্লাহর রহমতে আল্লাহর রহমতে প্রতারিত হওয়ার কোনো চান্স নেই আপুর এখানে ইয়েতে।
হ্যাঁ, চান্স নাই।
আর আপু আল্লাহর রহমতে আপনাদের সঙ্গে অনেক ভালোভাবে ভিডিও করে দেয়, প্রত্যেকটা ভিডিও কাছ থেকে ধরে দেখে, যাতে আপনারা সবাই বুঝতে পারেন, দেখতে পারেন, মনে হয় সবাই বসে থেকে নিচ্ছে।
ওয়াও, এই কালারটা দেখেন কত সুন্দর। কুচিগুলো তো পরে থাকবে না শাড়ি করলে?
আল্লাহর রহমতে তা তো বলাই লাগবে, যারা শাড়ি করে তারা জানে যে এটা কেমন।
এই যে কুচিগুলো পরে আছে দেখেন,
দেখেন, এটা কুচি দিয়ে এটা শাড়ি করলে পরে থাকবে। এটা গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সব ধরনের ড্রেসই তৈরি করে।
সবই করতে পারবেন, সব কিছুই তৈরি করতে পারবেন।
কালো কালারটা দেখেন, কালো কার না পছন্দ হয় না, কালো কিন্তু সবারই পছন্দ হয়। কালো সবার আগে শেষ হয়ে যায়, কিন্তু অনেকে নক করে পরে দিতে পারে না। কিন্তু কালোটা দেখেন কত সুন্দর একটা কালার। এটা এটা কিন্তু একদম পিটানো কাজ করে, এটা কিন্তু ওঠার চান্স নাই কিন্তু কোনো।
অনেক সুন্দর।
দেখেন, এটা বড়টা শাড়ি দেওয়া থাকতেছে, গজটা থাকতেছে কিন্তু আজকে বলে দিই, এখনো বলিনি গজটা বলে দিই, গজ থাকতেছে মাত্র একশো আশি টাকা গজ থাকতেছে আপু, অনলি একশো আশি টাকা গজ, একদম পাইকারি রেট থাকতেছে এটা,
একশো আশি। আচ্ছা, মাত্র একশো আশি টাকা পার গজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম পাইকারি রেট থাকতেছে। দেখেন মাত্র একশো আশি টাকা গজ থাকতেছে।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন,
মেরুন কালারটা দেখেন কত সুন্দর একটা কালার কিন্তু। দেখেন, যার যতটুকু প্রয়োজন নিতে পারে। অনেকে মনে করে যে হ্যাঁ দুই গজ তিন গজ নেওয়া যাবে, হ্যাঁ অবশ্যই নেওয়া যাবে, যার যতটুকু প্রয়োজন নেওয়া যাবে।
নিতে পারবেন যতটুকু লাগবে। গজ কত করে দিলেন ভাইয়া?
এটা গজ থাকবে মাত্র একশো আশি টাকা গজ থাকবে, সবগুলো সেম প্রাইস থাকবে।
একশো, সবগুলোই সেম। আচ্ছা, সবগুলোই সেম দাম থাকবে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
অনেকে বলে যে ভাইয়া আমরা বলতে পারি না, হয়তো দুই গজ তিন গজ কি নেওয়া যাবে, অবশ্যই নেওয়া যাবে, যার যতটুকু প্রয়োজন নেওয়া যাবে।
হ্যাঁ, আপনি ডেলিভারি চার্জ দিয়ে নেবেন, আপনার সমস্যা নাই।
এখানে কোনো আমাদের বান্দা নাই যে আপনি দশ গজ নিতে হবে, বিশ গজ নিতে হবে, এরকম বান্দা কোনো কিছু নাই।
এতটুক বা অতটুক নিতে হবে,
আপনি যার যতটুকু প্রয়োজন নিতে পারবেন। কিন্তু এই যে দেখেন, এটা দেখেন প্রত্যেকটা কালারই অনেক সুন্দর কালার।
নিতে পারবেন। এটা অনেক সুন্দর, খুবই গর্জিয়াস।
এই যে দেখেন, এরকম কুচি করে ধরলে কত সুন্দর লাগে দেখেন।
মাত্র দাম থাকছে একশো আশি টাকা।
এটা লাস্ট কালার ছিল ভিডিওর, এটা কিন্তু মাত্র একশো আশি টাকা গজ।
শপের লোকেশন দিয়ে দিব, Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।